কোন অবকাশ নেই আপনাদের সকলের উদ্দেশ্যে একটাই প্রশ্ন করবে বারাসতে এবার পদ্ম ফুটবে তো সাথে সম্প্রদায়ের মানুষজনের বাস একটা অধিকাংশ মুখ সম্প্রদায়ের মানুষজনের বাস তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই মোদিজি কথা লিখেছেন তো মোদিজি কথা লিখেছেন অনেক মানুষ বলেছে যখনই ভোট তখনই চোট আমরা সেই সমস্ত কিছু বলছি আমরা বলছি এই যে ভুল বোঝানোর একটা ব্যাপার হচ্ছে কখনো ডাক্তাররা বলছে পেছন কেউ ভাত কামে কখনো আমার ডাক্তাররা বলছে যে ওনার মনে হয়েছিল পেছন কেউ ভাত কামে গেছে এই সব কিছুর মধ্যে একটা ভুল বোঝানোর একটা ব্যাপার হয়েছে আমরা বলছি যে মুখ্যমন্ত্রী নিজের বাড়িতে সে এবং সিকিউর নয় তিনি গোটা রাজ্যে যেদিকে দেখাবেন সেদিকে পয়সা ঘাটের তলায় পয়সা বাথরুমের পয়সা বাচ্চাদের

যারা সরকারি চাকরিজীবী তারা দিয়ে পাবে সমস্ত মানুষের হাঁকা সমস্ত মানুষের অভাব অভিযোগ মিলবে সকলে ভালো থাকবে একটা নতুন সূর্য উদয়ের দিকে আমরা সকলে মিলে থাকি সেই সূর্য উদয়ের পর আমাদের দেখা গেছে প্রত্যেকটা বিজেপি